ইকুয়েডরের বিপক্ষে বাছাই পর্বের গুরুত্বপূর্ণ ম্যাচে জয়ের ক্ষেত্রে কার্লো আনচেলত্তি সবচেয়ে বেশি ভরসা রাখবেন আক্রমণ ভাগের কোন প্লেয়ারদের উপর, কাদের উপর নির্ভর করছে ইকুয়েডরের বিপক্ষে ব্রাজিল দল, বিস্তারিত জানুন পুরো ভিডিওতে। ইতিমধ্যে ইতালিয়ান মাস্টারমাইন্ড কোচের অধীনে দলে জায়গা মিলেছে অনেক অভিজ্ঞ ও পুরনো প্লেয়ারদের। ফলে আগামী 6 জুন ব্রাজিলের পরবর্তী ম্যাচে বর্তমান সময়ের সেরা তারকাদের মিস করলেও কার্লো আনচেলত্তি মূলত ভরসা করবে তার সর্বশেষ 11 জনের তালিকায় মিডফিল্ড ও ফরওয়ার্ড পজিশনের সেরা 5 তারকার উপর, যেখানে পরবর্তী ম্যাচে ব্রাজিলের জয় নিশ্চিত করতে আনচেলত্তির প্রথম ভরসা হচ্ছেন ভিনিসিয়াস জুনিয়র, এরপর থাকছেন অ্যান্থনি, কারণ রিয়াল বেতিসের হয়ে অ্যান্থনির সাম্প্রতিক পারফরম্যান্স অসাধারণ। তৃতীয় স্থানে হচ্ছেন রিচার্লিসন। সাম্প্রতিক সময়ে এই তারকার পারফরমেন্সে কিছুটা ঘাটতি থাকলেও ভালো কোচের অধীনে তিনি যে ভালো পারফরমেন্স করে দেখাতে পারেন তার প্রমাণ অনেকবার দিয়েছেন তিনি নিজেই। এছাড়াও আক্রমণ ভাগের আরেক ফুটবলার ম্যাথুস কুনহা, তিনি থাকছেন আনচেলত্তির ভরসা করা প্লেয়ারদের চতুর্থ স্থানে এবং সর্বশেষ পঞ্চম স্থানে থাকছেন মিডফিল্ড হিসাবে ক্যাসিমেরো, কারণ ব্রাজিলের মিডফিল্ড পজিশনের সমস্যা সমাধানে ক্যাসিমেরোর বিকল্প কোনো প্লেয়ার এখনও তৈরি হয়নি তাদের ডাগআউটে। ফলে পরবর্তী ম্যাচে কার্লো আনচেলত্তিকে জয় চূড়ান্ত করে এনে দিতে ভরসা রাখতে হবে এই তারকা ফুটবলারদের উপর। প্রিয় দর্শক, আপনার কি মনে হয় ইকুয়েডরের বিপক্ষে ব্রাজিল কি জয় নিয়ে মাঠ ছাড়তে পারবে? জানাতে পারেন আমাদের কমেন্টে।